বেশ লম্বা সম্ভব বডির একটা বাচ্চা,
জি ভাই, এটা হচ্ছে আপনার জার্সি আর ফ্রিজিয়ান ক্রস ভাই, খুবই ভালো মানের বাচ্চা ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস। আর বাংলাদেশের আবহাওয়ার সাথে তো এই জার্সি আর ফ্রিজিয়ান এই দুইটা জাতেরই মোটামুটি টপ জাত।
জি ভাই, জি জি, সর্বোচ্চ পারফেক্ট ভাই, আমাদের বাংলাদেশ আবহাওয়ার সঙ্গে সর্বোচ্চ পারফেক্ট।
মাশাআল্লাহ।
মনে করেন জার্সি ফ্রিজিয়ান বকনা আমার খামার না, জেনে পাবেন কাস্টমার, আপনারা কিনে নেবেন, জাতমান ধরে কিনেন, তাই বলে যা আছে তাই কিনবেন না, জাতমান ধরে কিনবেন এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম লম্বা সম্ভব হয়ে উঠছে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান জার্সি ফ্রিজিয়ানই থাকতে হবে, ওই শাহিওয়ালের বিট টিট থাকলে তখন কিন্তু ঝামেলা।
হ্যাঁ অবশ্যই, জি জি। আর দেখেন আপনার প্রায় নব্বই পার্সেন্ট জার্সি আছে আর দশ পার্সেন্ট আছে ফ্রিজিয়ান।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন না আমাদের।
ফ্রিজিয়ান হ্যাঁ ফ্রিজিয়ান আপনার দেখেন ওই সাদা অংশ থাকার কারণে মনে করেন ফ্রিজিয়ান একটু ক্রস পাইছে, বাদ ভাই একদম পুরো জার্সি।
আচ্ছা, তাছাড়া বাদ বাকি সবই জার্সি
ওর মাথার স্পেসটা দেখেন একটু বড়, মিনি জার্সিতে একটু বড় হয় কি জন্য জার্সি ক্রসটা পাইছে ভাই, যেটা যা আছে সেটা আমি বলে দিই ভাই, একদম স্ট্রেট ভাই।
ভাই, মানে আচ্ছা ভাই, একদম পিঠের পিঠের উপর দিয়ে স্ট্রেট হয়ে এসে একদম ভারী একটা মাজা না ভাই?
জি জি। আর চোখগুলো দেখান, যে চোখটা দেখেন কত বড় ভাই, একদম বড় চোখ।
মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে দেখেন আমাদের,
হ্যাঁ মাথার স্পেসটা দেখছেন, আর এখানে কিন্তু গর্ত আছে ভাই। আর কানটা দেখান, একদম ছোট কান ভাই, হ্যাঁ একদম ছোট কান, কান ভর্তি নোম আছে।
একদম ছোট্ট কান না? আচ্ছা ভাই, গলার চামড়া টামড়া দিয়ে তো মনে হচ্ছে একদম পাতলা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন টিস্যু কাপড় ভাই, টিস্যু কাপড়, জেনে টান দিবেন অনেক বড় গরু হবে ভাই, দেখছেন জেনে টান দিবেন সেনে বলবে ভাই।
মাশাআল্লাহ, এগুলো মনে হয় অনেক বড় হবে না ভাই? আচ্ছা, যে যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এখন রানিং এটার বয়স কত মাস চলে?
এটার রানিং বয়স আছে আপনার লিগেল বয়স হলো এগারো মাস ভাই।
এগারো মাস লিগেল বয়স।
হ্যাঁ একদম লিগেল বয়স আছে এগারো মাস ভাই।
আচ্ছা, এমনি কিরমির ডোজ, ভ্যাকসিন ট্যাকসিন সবই তো?
কিরমি ডোজ, ভ্যাকসিন সব কিছু করা আছে ভাই, এক বিন্দু নাভি কম্বল থাকলে পাঁচ টাকা টাকা নেবো না ভাই।
আচ্ছা, এমনি কোনো নাভি কম্বল টম্বল তো নাই? আচ্ছা মাশাআল্লাহ, একটু উলান পালানের জায়গাগুলো দেখাই দেন।
হ্যাঁ রক জাগিয়ে গেছে ভাই, এখন দেখেন এন থেকে।
আচ্ছা দেখি হাত ছড়ান, আমি আগে রকটা দেখাই নেই।
আরে হ্যাঁ দেখেন রকটা দেখা দেন, আরে দেন টিস্যু কাপড়, আমি কি বলছি ভাই, একদম হ্যাঁ একদম এটা টিস্যু কাপড় দেখছেন, জেনে টান, এরকম কয়টা বাচ্চা টান দেন তো, এরকম কয়টা বাচ্চা হয় ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, শরীরের চামড়া যেরকম বলে উলানের চামড়া তো ওইরকমই বলবে। মাশাআল্লাহ ভাই, জায়গা সব বাচ্চারই বলে কিন্তু এত বলে না।
হ্যাঁ দেখছেন এক এক বিন্দু নাভি কম্বল থাকলে পাঁচটা টাকা নেবো না, দেখছেন এক এত ভাই চামড়া পাতলা।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি ভাই। মাশাআল্লাহ, দেখি পিছনের র্যাকটা
আর একটা দেখেন ওর তলা, তলাটা দেখান, দেখেন তলাটা দেখেন কত সুন্দর ভাই।
দেখি একটু এদিকে ঘুরাই দেন।
ভাই এই দেখেন
মাশাআল্লাহ ভাই, ইয়ে কি থোপা ভাই, মাশাআল্লাহ
এক থোপা তলা ভাই। আর দেন তো চামড়া কি একবারে বলে বলে আসে, পিসাবের ধার থেকে দেখা তলা দেখতেছেন না তো, তলা কি আর চারটে নিপুল দেখেন কি, দেখছেন এক থোপা তলা ভাই।
মাশাআল্লাহ, এক যে জায়গা ভাই থোপার মতো ভাই।
হ্যাঁ দেখেন কি জায়গা ভাই, এরকম কয়টা মেলে ভাই। এরা জার্সি আর ফ্রিজিয়ান ভাই করা এসব বাত আল্লাহ আল্লাহ জানা বাত রাখলি ভাই দুধের সাগর হবি, দুধের সাগর দেখছেন।
আচ্ছা দেখি ভালো করে। মাশাআল্লাহ। আচ্ছা, আর দুই পায়ের মাঝখানে এরিয়াও কিন্তু ভাই বিশাল এরিয়া।
হ্যাঁ অনেক। আর মাজার শেপটা দেখেন, ডাবল বডি না সিঙ্গেল বডি দেখেন ভাই।
আচ্ছা, এটা একদম ভারী একটা মাজা ভাই,
জি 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 ভাই, যেটা আল্লাহ জানে বাঁচা রাখলে প্রথম বিয়ে আঠারো থেকে বিশ কেজি দুধ থাকবে ভাই।
অধিক দুধের চিন্তা করতে গেলে পরে এরকম বাচ্চা নিতে হবে না।
হ্যাঁ এই ধরনের বকনা কিনতে হবে ভাই, আর অল্প দুধ দিয়ে কিন্তু খামার চলে না ভাই।
মাশাআল্লাহ, মুখেও তো ভাই ভাঙচুর করে খাচ্ছে একদম।
খুবই খাওয়া খায় ভাই, খুব খাওয়া খায়, একদম স্ট্রেট ভাই।
আচ্ছা, আর পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে এসে মাজা একদম ভারী একটা মাজা না ভাই?
জি ভাই জি জি
মাশাআল্লাহ, যারা কিনবে ভাই এই সকল খুঁটিনাটি কিন্তু দেখার অনেক দরকার আছে।
অবশ্যই আছে ভাই, যারা কিনবে টাকা দিয়ে কিনবে দেখবে না, সবাই তো আর দেখায় না ভাই এরকম।
আচ্ছা তো ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের বাচ্চা, আর আপনার কালেকশন নিয়ে বলার কিছু নাই, এরকম ধামাকার মতোই হয়।
জি ভাই জি ভাই জি জি
আচ্ছা, দামের জায়গাটা খোলাসা করেন ছোট্ট করে।
ভাই, দাম চাইলে পঁচাশি হাজার, ছোট্ট দাম ভাই, পাইকারি সেল বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা ভাই, একদম সস্তা ভাই।
চাওয়া চাই হিসাব বাদ ভাই, একবারে অনলি বাহাত্তর। আচ্ছা, এরপরে কি আর কোনো সম্মান আলোচনা, কোনো কথাবার্তা কিছুই হবে না?
এরপরে আর কোনো সম্মানে নাই ভাই, না দাদা না, এরপরে কোনো সম্মানে চলবে না। কারণ আমি তো এক্সেস দাম চাইনি ভাই, দুই তিন হাজার টাকা লাভ চাইছি একটা বকনার থেকে ভাই,
আচ্ছা আচ্ছা, আর বরাবরই ভাই এখন অনলাইনে খুব বেশি একটু বার্গেনিং দাম হয়ে গেলে কিন্তু বাচ্চা সেল হয় না।
সেল হয় না ভাই, একদম বাহাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, বাহাত্তর ফিক্সড। আচ্ছা, তো সোলায়মান ভাই আপনাকে দেখাইতে দেখাইতে একদম লাস্ট পর্যায়ে চলে।